সেলসম্যান ফিট তো ব্যবসা হিট। আপনার প্রতিষ্ঠান যত টাকা ইনভেস্ট করেই করেন না কেন, সেটা হতে পারে আপনার সুপার শপ, হতে পারে শোরুম, হতে পারে কোনো ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান, হতে পারে কোনো উৎপাদন প্রতিষ্ঠান, আপনি যাই করেন না কেন, আপনার প্রতিষ্ঠানে যদি ভালো একজন সেলসম্যান না থাকে তাহলে আপনার ব্যবসা কোনোভাবেই এগিয়ে যাবে না। আমরা ব্যবসা প্রতিষ্ঠানে অ্যাকাউন্টস নেই অনেক যোগ্যতা সম্পন্ন, অ্যাডমিনের লোক অনেক যোগ্যতা সম্পন্ন, তারপরে আপনার বিভিন্ন ক্যাটাগরিতে লোক আমরা যোগ্যতা সম্পন্ন নেই, কিন্তু যখনই আমরা সেলসম্যানের বেলায় যাই তখন আমাদের সর্বনিম্ন বেতনের কথা মাথায় আসে। আমাদের মাথায় আসে যে কোনো রকম পাশ করা একটা ছেলে, রেজাল্ট যাই হোক, চেহারা যাই হোক, তাকে আমাদের সেলসম্যান হিসেবে নিয়োগ দিলেই চলবে, কোনো রকম হলেই হলো। ভুলটা এই জায়গায় সবচেয়ে বড় ভুল, একটা ব্যবসা প্রতিষ্ঠান ধসে যাওয়ার সবচেয়ে বড় ভুল হলো সেলসম্যান। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, আপনি যদি অ্যাকাউন্টসের একটা লোক একটু কম শিক্ষিত দেন, কম বুঝে এরকম লোক দেন, ব্যাংকের সাথে লেনদেন করা, চেক উঠানো, চেক জমা দেওয়া, ট্রানজ্যাকশন করা, কিংবা আপনার হিসাব রাখা, হিসাব রাখা কিন্তু এখন সফটওয়্যার, আপনি যত দামি সেলস অ্যাকাউন্টসের লোক দেন সে কিন্তু এক্সেল শিট কিংবা আপনার প্রতিষ্ঠানের যে সফটওয়্যার আছে সেটির মাধ্যমেই কিন্তু হিসাব করবে। আপনি তার রিপ্লেসে যে কোনো একটা লোক দিয়ে সেই কাজটা করাতে পারবেন। অ্যাডমিনের একটা লোক একদম যে ঢাকা ভার্সিটি থেকে বিবিএ এমবিএ করা হতে হবে বিষয়টা এরকম না, কিন্তু সেলসম্যান অবশ্যই ভালো হতে হবে। সেলস যদি থাকে আপনার উৎপাদনের চাকা ঘুরবে, সেলস যদি না থাকে আপনার উৎপাদনের চাকা বন্ধ হয়ে যাবে। আপনার প্রোডাক্ট যত উন্নতই করেন না কেন, আপনার অফিস যত গর্জিয়াস করেন না কেন, আপনি যত দামি গাড়িতে চড়েন না কেন, আপনার যদি সেলসম্যান ভালো না থাকে আপনার ব্যবসা ধসে যাবে, এটাই স্বাভাবিক। আমরা দুই একটা আইটেম নিয়ে ব্যবসা করি, কিন্তু আমাদের জীবদ্দশায় যে হাজার হাজার আইটেমের প্রয়োজন হয় সবগুলো আইটেম কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করি। যেহেতু আমরা বিভিন্ন আইটেম থেকে বিভিন্ন আইটেমগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে ক্রয় করি, তাহলে আমরা কিন্তু একটা বিষয়ের উপর ভিত্তি করে ক্রয় করি। একটা হলো প্রোডাক্ট ব্র্যান্ড, আরেকটা হলো যে একই ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরে একটা জায়গা থেকে কিনি। সেটার কারণ হলো সেলসম্যানের উপর ভরসা করার জায়গা, সেলসম্যানের কথার উপর ভিত্তি করে তার কথা ভালো লাগা, তার উপর ভরসা করা যায়, এই কারণে আমরা ক্রয় করি।
বিষয়টা বুঝলেন? আপনি নিজে যখন একটি আইটেম সেলসম্যানের কাছ থেকে সেলসম্যানকে ভালো লাগার কারণে ক্রয় করেন, তেমনি আপনার আইটেমটা কেউ না কেউ আপনার সেলসম্যানের উপর ভালো লাগা থেকে ক্রয় করবে। তাই আজকের যে আলোচনার বিষয়, সেলসম্যান হিট বা সেলসম্যান ফিট তো ব্যবসা হিট। ব্যবসা হিট করতে চাইলে ফিট একজন সেলসম্যান দরকার। চাক না আপনি সেলসের পিছে একটু বেশি টাকা খরচ করে সেলসম্যানটা ভালো নেন, বাদ বাকি নর্মাল হলেও আপনার কোনো সমস্যা নেই। আর সব কিছু ভালো নেবেন, সেলসম্যান আপনার নর্মাল, আপনি ব্যবসা কোনো দিনে এগিয়ে নিতে পারবেন না, একদম গ্যারান্টি। আর যদি সেলসম্যান ভালো নেন, অন্যান্য অংশ দুর্বল থাকলেও আপনার ব্যবসা দ্রুত গতিতে এগিয়ে যাবে। কারণ সেলসম্যান যদি সেলস করতে পারে আপনার প্রোডাকশন বাড়াতে পারবেন, সেলসম্যান যদি সেলস করতে পারে আপনি অফিস স্টাফ বাড়াতে পারবেন, সেলসম্যান যদি সেলস করতে পারে আপনি ভালোভাবে চলতে পারবেন, বেশি আর্ন করতে পারবেন। সুতরাং সেলসম্যানের জায়গায় আপনারা কখনোই ছাড় দিবেন না। আমরা অনেক সময় দেখেছি বিভিন্ন লোক বিভিন্ন রেফারেন্সে লোক পাঠায়। সেলসম্যানের বেলায় আপনি রেফারেন্সটা কখনোই গ্রহণ করেন না। আপনি নিজে ইন্টারভিউ নেন অথবা ইন্টারভিউয়ে কড়াকড়ি দিয়ে দেন যে আমার সেলসম্যান এই ধরনের হতে হবে। কোনো প্রকার রেফারেন্স, আত্মীয়তা, বন্ধুবান্ধব এই ক্যাটাগরিতে কখনোই যাবেন না। কারণ সেলসম্যান হলো আপনার ভরসার জায়গা। আপনি চিন্তা করবেন যদি ভালো সেলসম্যান হয়, আপনি যদি আজকে বলেন যে আজকে মার্কেট থেকে আমাকে এক কোটি টাকা উঠাই দাও, এক কোটি টাকা আমার আজকে সেলস দরকার, ভালো সেলসম্যান হলে তারা সেটা বুঝবে এবং করবে। আর যদি সেলসম্যান ভালো না হয়, আপনি টার্গেট দিবেন, টার্গেটটা তার কাছে প্যারা হয়ে যাবে, সে ঘুরবে গাড়বে, কিছুদিন পরে আপনার প্রতিষ্ঠান থেকে চাকরি ছাড়বে আর বাইরে গিয়ে বদনাম করবে আপনি ভালো না, আপনার প্রতিষ্ঠান ভালো না। এটা কিন্তু তার দোষ না, দোষ হলো আপনার, কারণ আপনি যোগ্য দেখে একজন সেলসম্যান নিয়োগ দেন নাই। একজন যোগ্য সেলসম্যান কখনোই ব্যর্থ হয় না, আর কখনোই তার উপর অর্পিত টার্গেট, তার উপর যে প্রোডাক্টটা আপনি দিবেন সেই প্রোডাক্টটা কখনোই বোঝা মনে করবে না। সে মনে করবে এই প্রতিষ্ঠানটা আমার, এই প্রতিষ্ঠানটা আমি বেশি সেল করতে পারলে আমি আদার্স কোনো প্রতিষ্ঠান থেকে ভালো ডাক পাবো এবং কি আমি এই প্রতিষ্ঠান থেকেও প্রমোশন পেয়ে ভালো কিছু করতে পারবো। তাই সবার প্রতি অনুরোধ, যারা ব্যবসা করেন, সেটা হতে পারে আপনার মুদি দোকান, হতে পারে কসমেটিক্স দোকান, কাপড়ের দোকান, হতে পারে যে কোনো একটা স্টেশনারি দোকান কিংবা যে কোনো একটা দোকান কিংবা মাঝারি ধরনের কোনো শিল্প প্রতিষ্ঠান বা কনজিউমার প্রোডাক্টের কোনো প্রতিষ্ঠান বা যেটাই হোক, আপনি সেলসম্যানের বেলায় কৃপণতা ছেড়ে ভালো সেলসম্যান নিয়োগ দেন, আপনি অবশ্যই সাকসেস হবেন এবং আপনার প্রতিষ্ঠান দ্রুত গতিতে এগিয়ে যাবে, এটাই প্রমাণিত। ভিডিও দীর্ঘায়িত করব না, আজকের বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন এবং সেলসম্যান নিয়োগের ক্ষেত্রে রুচিশীল, স্মার্ট, দক্ষ, মানুষের সাথে মিশতে পারে এরকম একজন সেলসম্যান নিয়োগ দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।